আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my cooking channel Shazin mom kitchen. আজকে আমরা নিয়ে আসলাম পুরান ঢাকার অথেন্টিক ফ্লেভারের বিফ তেহারি রান্না করার রেসিপি। আমার রান্নার লুকটাই দেখে মনে হচ্ছে রান্নাটা কত ইয়াম্মি হয়েছে। সো আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি দেখিয়ে দিলাম আজকে বিফ তেহারি রান্না করার মেন ইনগ্রেডিয়েন্টস আতপ চাল বা পোলাও চাল। আমি এখানে দেড় কেজি পরিমাণ আতপ চাল বা পোলাও চাল ব্যবহার করছি। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি এখানে দেখিয়ে দিলাম এক কেজি থেকে একটু পরিমাণ বেশি গরুর মাংস, যা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, বেশি বড় না বেশি ছোট না, মাঝারি করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে দেখিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আমি চার পাঁচটা মরিচ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। ছয় সাতটা মরিচ আমি এখানে গোটা নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা যে যাই বলুন। এরপর আমি এখানে চার টেবিল স্পুন রসুন বাটা, চার টেবিল স্পুন আদা বাটা নিয়ে নিলাম। এরপর এখানে কি এরপরে আমি নিয়ে নিলাম গুঁড়ো মশলাগুলো এবং গোটা গরম মশলা। আমি কিছু গোটা গরম মশলাও নিয়েছি। এবার গরুর মাংসে আমি রসুন বাটাটাকে অ্যাড করে দিলাম। রসুন বাটাটা অ্যাড করার পরে আমি এখানে অ্যাড করে দিব আদা বাটা। আমি সবসময় গরুর মাংস এবং বিফ তেহারি রান্না বা বিরিয়ানি রান্নার সময় রসুন বাটা এবং আদা বাটার পরিমাণটা সমান রাখি, আপনারাও রাখবেন, এতে করে রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। এরপর আমি এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অ্যাড করার পরে আমি এখানে অ্যাড করে দিব লবণ। আপনাদের মনে রাখতে হবে, কোনো রান্নার টেস্ট যদি পারফেক্ট আনতে চান তাহলে অবশ্যই সেই রান্নায় লবণ এবং মরিচের যে কম্বিনেশন সেটা পারফেক্ট কম্বিনেশনে রাখতে হবে। আমি এখানে লবণ দেওয়ার পরে অ্যাড করে দিব দুই টেবিল স্পুন জিরে বাটা। এরপর আমি অ্যাড করে দিব দুই টেবিল স্পুন শুকনো গুঁড়ো লঙ্কা। আপনারা ঝাল যেরকম খাবেন ওরকম ঝাল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এক কাপ পরিমাণ সাদা তেল অ্যাড করে দিলাম। আপনারা বাসায় যদি সরিষার তেল থাকে সরিষার তেলটাকেও ব্যবহার করতে পারেন। সরিষার তেল দিলেও একটা ভালো অ্যারোমা আসবে। আমি এখানে সাদা তেলে দিয়েছি। বোলটা ছোট হওয়ার কারণে আমি ভালো করে মাখতে পারবো না, তাই আমি একটা বড় বলে সকল উপকরণগুলোকে ঢেলে নিলাম। তারপর ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। আমি এক থেকে দেড় মিনিট ভালো করে মশলাগুলোর সাথে গরু মাংসটাকে মিক্স করে নিয়েছি। আপনারাও সেম প্রসেসে গরু মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেবেন। এরপরে আমি গরু মাংসগুলোকে একটি কড়াইতে ঢেলে নিব। গরু মাংসগুলোকে কড়াইতে ঢাক ঢেলে নেওয়ার পরে আমরা এতে কোনো পরিমাণ পানি ব্যবহার করব না। গরু মাংস থেকে একটু পানি উঠবে, আর আপনার যে বলে গরু মাংসটাকে মেখেছেন সেটা ধুয়ে একটু পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। যতটুকু গরম পানি আমার মাংসটাকে সিদ্ধ করবে অতটুকু গরম পানি আপনি অ্যাড করে দিবেন। মাংস সিদ্ধ না হলে আপনি আরও পানি অ্যাড করতে পারেন, তবে মাংসটাকে প্রপারলি সিদ্ধ করতে হবে।
এরপর আমি একটা হাঁড়ি চাপিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে এক কাপ পরিমাণ বা এক থেকে দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর আমি এখানে তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে গোটা গরম মশলাগুলোকে দিয়ে যে চালগুলো ছিল ওগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে হাঁড়িতে চাপিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নেড়ে চালটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অন্য একটি চুলায় অন্য একটি কড়াইতে আমি আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। আমি আলুগুলোকে কাচির আলু মতো একটু বড় বড় করে কেটেছি। আমার আলু খুবই পছন্দ, আমি সব রান্নাতে আলু ব্যবহার করি, এতে কোনো সমস্যা নেই। আপনারা এতে আলু দিলে আরও মজা লাগবে। এরপর আমি সিদ্ধ করা গরুর মাংসটাকে ঢেলে নিলাম এবং ভালোভাবে চালের সাথে মিক্স করে নিব। জানলা দিয়ে অনেক রোদ আসার কারণে আমার রান্নার লুকটা একটু চেঞ্জ হয়েছে। এরপরে আমি এখানে অ্যাড করে দিব এক প্যাকেট পরিমাণ বিফ তেহেরি গুঁড়া মশলা। আমি তেহেরি মশলাটাকে পরেই ব্যবহার করি, যাতে যেটা গ্রান একটা স্মেল অ্যারোমা থাকে ওটা যাতে ভালো করে থাকে। আগে দিলে হচ্ছে রান্নার সাথে সাথে যে একটা গ্রান থাকে ওই গ্রানটা কমে যেতে পারে, তাই আমি রান্নাটা মাখো মাখো হওয়ার আগেই দিয়ে দিই। এরপরে আমি পানি অ্যাড করে দিলাম। আপনাদের যত কাপ চাল হবে তার দ্বিগুণ কাপ পানি অ্যাড করে দিবেন। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি এখানে দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। দুধটা দেওয়ার কারণে আমার রান্নাটা আরও মজা হবে। আপনারা যদি পারেন অবশ্যই লিকুইড গুঁড়া দুধ বা হচ্ছে পাউডার মিল্ক যেটাই পারেন ওইটাই ব্যবহার করতে পারেন, এতে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখছেন আমার রান্নায় বলক চলে এসেছে। বলক আসার পরেই পানিটা যখন একটু কমে আসবে তখন আমি এখানে এক টেবিল স্পুন কেওড়া জল, এক টেবিল স্পুন গোলাপ জল ব্যবহার করলাম। এরপরে আমি এটাকে দমে রেখে দিলাম। নিচে তাওয়া দিয়ে উপরে হাঁড়িটাকে চাপিয়ে দমে দিয়ে দিলাম। ব্যাস, এরপরে রেডি হয়ে গেল পুরান ঢাকার অথেন্টিক ফ্লেভারের বিফ তেহেরি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। অনেক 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 ইয়াম্মি। যদি ট্রাই না করেন তাহলে অনেক কিছু মিস করবেন। অবশ্যই একবার না একবার ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।